পাম মাইরো না। এটা হইতেই পারে না আপনি তারা, তারা হইলে আমার লাগে এমনি জীবনও কথা কইতো না। এ যাই হোক, আমার 3K বাকি আছে, এখন পূরণ করে দেন। सपना दोनों का तुम हो जाओ तेरे सपना है मेरी परछाई है। अखियान सामने अखियान रे।
बंदे नहीं ना तुम, जानवर के जानवर ही रहोगे।
सामने अखियान रे, टूट जावे टूट जावे। আপনার যদি বলার হয়তো আপনি এইখানে আমার জীবনে নক দিতেন না। তারা তুমি বাঁধন, আমি শিওর না। তারা নক দিলে আমারে হচ্ছে ইমুতেই নক দিত, এইখানে নক দিত না। Welcome ID. Rahat, আপনারে কিক মারতে মারতে আমি ক্লান্ত, আর আপনি আমার ইনবক্সে এত হাহা দেন কেন? হ্যাঁ, কিভাবে বুঝলে এটা তারা? Real ID.
আপনি তারা হন আর রিয়াই হন, আমি শিওর না হয়ে জীবনও দিব না ভিডিও। ও তাহলে যারা সেন্ডিং করে তাদের ইনবক্সে চলে যায়। আস্তাগফিরুল্লাহ, না না, ছি ছি ছি, আপনি কিসের কি বলেন? হ্যাঁ, কিসের হচ্ছে এইটা? আপনি অন্যটা সন্দেহ করতেছেন শাকিল, ল্যাঙ্গুয়েজ ঠিক করো। মেরা মেহবুব কিতে হয়ে যায়। আপনি আমার এইখানে না, আপনি আমার এখানে নক দিন, আপনার সাথে আমার কথা আছে।